নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. বন্ধুরা, আজকে আমার ভিডিও এই নয়নতারা ফুল গাছ নিয়ে। ছোট পটে নয়নতারা ফুল গাছগুলোকে আপনারা কিভাবে ঝোপালো করবেন, কি খাবার প্রয়োগ করবেন, যে খাবার প্রয়োগ করে আপনারা আপনাদের নয়নতারা ফুল গাছের প্রত্যেকটা ডালে থোকায় থোকায় ফুল ফোটাতে পারবেন। নয়নতারা দুটি ভ্যারাইটি হয়, একটা দেশি একটা হাইব্রিড। এটা আমার দেশি নয়নতারা ফুলের গাছ। এই ফুল গাছের বিভিন্ন নাম আছে, যেমন ভিনকা, সদাবাহার, পেরিউইঙ্কেল, আরও অনেক কিছু। এই গাছ থেকে আপনারা যদি কন্টিনিউ ফুল পেতে চান তাহলে সামান্য কিছু পরিচর্যা করতে হবে। এই গাছ থেকে আপনারা কিন্তু 12 মাস ফুল পেতে পারেন যদি একটু খাবার এবং একটু কেয়ার করা হয়। যে কোনো মাটিতেই আপনারা এই গাছ করতে পারেন, তবে ঝুরঝুরে মাটি হলে ভালো হয়। যখনই আপনারা এই গাছ প্রতিস্থাপন করবেন, মাটির সাথে সামান্য কিছু গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সার কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট আপনাদের হাতের সামনে যা থাকবে সেই দিয়ে এই গাছ প্রতিস্থাপন করতে পারেন। এই গাছে সেই রকম খাবার লাগে না বললেই চলে। খুব কম খাবারে এবং খুব কম পরিচর্যায় সারা বছর এই গাছ থেকে ফুল পাওয়া যায়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা 6 ইঞ্চি টবের মধ্যে সুন্দর এই গাছটি বড় হচ্ছে। আপনারা এই গাছ 8 থেকে 10 ইঞ্চি পটেও প্রতিস্থাপন করতে পারেন, আবার 6 ইঞ্চি পটেও প্রতিস্থাপন করতে পারেন। দেশি নয়নতারা গাছে সেরকম কোনো পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণ হয় না বললেই চলে। কিন্তু আপনাদের কাছে যদি হাইব্রিড নয়নতারা বা ভিনকা গাছ থেকে থাকে তাহলে সেদিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে, কারণ হাইব্রিড নয়নতারা গাছে ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি বেশি থাকে। পোকামাকড়ের আক্রমণ সেরকম হয় না বললেই চলে, কিন্তু ফাঙ্গাস লাগার ফলে গাছের গোড়া বা কাণ্ড পচতে শুরু করে এবং আস্তে আস্তে সেই গাছকে কিন্তু বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যায়। তাই ফাঙ্গাসের হাত থেকে হাইব্রিড নয়নতারা গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। এখন যেরকম হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টির জল থেকে হাইব্রিড নয়নতারা গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। ফাঙ্গাসের হাত থেকে গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনাদের নিয়ম করে মোটামুটি প্রত্যেক সপ্তাহে কিংবা 10 দিন অন্তর যে কোনো ফাঙ্গিসাইড গাছে এবং মাটিতে স্প্রে করতে হবে। নয়নতারা ফুল গাছ থেকে আমরা যদি গাছ ভর্তি ফুল নিতে চাই তাহলে এই গাছে বীজ তৈরি করা চলবে না। এগুলো হচ্ছে নয়নতারা ফুল গাছের বীজ। এই বীজগুলো কিন্তু গাছে রেখে দিলে হবে না। যখনই গাছের মধ্যে ফুল শুকিয়ে যাবে সেই ফুলগুলো তুলে ফেলে দিতে হবে, তা না হলে সেই ফুল থেকেই বীজ তৈরি হয়ে যাবে। আর গাছের মধ্যে যদি বীজ তৈরি হতে থাকে তাহলে সেই গাছে ফুলের পরিমাণ অনেক কমে যাবে। গাছগুলোকে ঝোপালো করার জন্য আমাদের গাছের মাটিতে খাবার প্রয়োগ করতে হবে। তো কি সেই খাবার, যে খাবার প্রয়োগ করলে গাছ ঝোপালো হবে, গাছের গ্রোথ সুন্দর হবে এবং গাছে কন্টিনিউ ফুল ফুটতেই থাকবে? এই গাছের মাটিতে মাত্র দুটো খাবার দিতে হবে।
একটা হচ্ছে জৈব খাবার, একটা রাসায়নিক খাবার। তো জৈব খাবার তৈরি করার জন্য আপনাদের বাজার থেকে কিনে আনতে হবে না, বাড়িতেই সেই খাবার আপনারা সুন্দরভাবে তৈরি করতে পারবেন। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই টবের মাটি একটু খুশে নেবেন এবং আগাছা থাকলে সেই আগাছাগুলো তুলে ফেলে দেবেন। তারপরেই আপনারা গাছের মাটিতে খাবার প্রয়োগ করবেন। তো প্রথমেই আমি যে রাসায়নিক খাবারটি প্রয়োগ করব তা হলো ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই ডিএপির মধ্যে থাকে নাইট্রোজেন এবং প্রচুর পরিমাণে ফসফরাস। ডিএপি সারে যেহেতু নাইট্রোজেন এবং ফসফরাস থাকে, সেহেতু গাছের শিকড় বৃদ্ধি হয়, গাছের গোড়া শক্ত হয়, গাছকে ঝোপালো করতে এবং গাছের গ্রোথ বৃদ্ধিতে সাহায্য করে। এই ডিএপি কিন্তু আপনারা ঘন ঘন টবের মাটিতে প্রয়োগ করবেন না, মাসে একবার প্রয়োগ করবেন। টবের সাইজ অনুযায়ী এই খাবার দিতে হবে। 6 ইঞ্চি টবের জন্য মোটামুটি 5 থেকে 6টি দানা দিতে হবে, তার বেশি কিন্তু দেবেন না। 12 ইঞ্চি টব হলে 10 থেকে 12টি দানা দেবেন। আরেকটা যে খাবার দিতে হবে তা হলো পাকা কলার খোসা। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে ফুল আনতে সাহায্য করে। পাকা কলার খোসা খুব ভালো করে রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে মিক্সিতে আপনারা ভালো করে গুঁড়ো করে কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন। সময় মতো আপনারা সেই কলার খোসা ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন ছোট্ট এই টবটিতে আমি ছোটো চামচের 1 চামচ এই পাকা কলার খোসার গুঁড়ো দিয়ে দিলাম। এই দুটো খাবার মাসে একবার দিলেই যথেষ্ট। খাবার প্রয়োগ করা হয়ে গেলে টব ভর্তি করে জল দিতে হবে। নয়নতারা বা ভিনকা গাছে শুধুমাত্র খাবার প্রয়োগ করলে হবে না, এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। যেখানে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় রাখলেও খুব ভালো ফুল পাওয়া যাবে। এই গাছকে ঝোপালো করার জন্য আপনাদের মাঝে মধ্যে গাছের মাথার দিকের ডালগুলো একটু করে কেটে ফেলে দিতে হবে, তাহলে গাছ অনেক বেশি ঝোপালো হবে। এই গাছে আপনারা জল কেমন দেবেন? এই গাছে জল আপনাদের এমনভাবেই দিতে হবে যেন বেশি জলও না হয়, আবার মাটিতে যেন কম জলও না থাকে, কারণ এই গাছ সারা বছর ফুল দিয়ে যায়। মাটি যদি শুকনো থাকে তাহলে গাছের ফুলগুলো ঝরে যাবে। তাই মাটি যেন সবসময় একটা ময়েশ্চার ভাব থাকে সেদিকেই আপনাদের লক্ষ্য রাখতে হবে। নয়নতারা ফুল গাছের বীজ থেকে এবং কাটিং থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। তো কিভাবে আপনারা চারা তৈরি করবেন চলুন দেখে নিন। এখানে দেখুন আমি বেশ কয়েকটা নয়নতারা গাছের ডাল কেটে নিয়েছি। এমনভাবে আপনারা ডাল নির্বাচন করবেন ডালগুলো যেন একটু শক্ত হয়। এখানে একটা প্লাস্টিকের পলিথিনের মধ্যে বা প্লাস্টিকের যে গ্রো ব্যাগগুলো হয় সেই গ্রো ব্যাগের মধ্যে আমি মাটির সাথে সামান্য কিছু বালি মিশিয়ে এই গ্রো ব্যাগটির মধ্যে ভরে নিয়েছি এবং গ্রো ব্যাগটি জল দিয়ে পুরো মাটি খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে। এবং এখানে যে আপনারা নয়নতারা গাছের ডালগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে নিচের দিকের বেশ কিছু পাতা কেটে বাদ দিয়ে দেবেন।
এই ডালগুলো মোটামুটি 1.5 থেকে 2 ইঞ্চির মতো এই মিডিয়াতেই পুঁতে দিতে হবে। এমনভাবে পুঁতে দেবেন যেন ডালগুলো না নড়ে যায় এবং প্রত্যেকটা ডাল যখন বসানো হয়ে যাবে তারপরে আপনাদের এই কাটিংগুলো ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। কাটিংগুলো বারবার নাড়া চলবে না, প্রয়োজনে শুধু জল দিয়ে যাবেন। কিছুদিনের মধ্যেই দেখবেন প্রত্যেকটা কাটিং থেকে সুন্দরভাবে চারা তৈরি হয়ে যাবে। 10 দিন পরে রেজাল্ট দেখুন, প্রত্যেকটা কাটিং থেকে ফুল ফুটতে শুরু করেছে। 10 দিনের মধ্যে খুব ভালো রকমের শিকড় তৈরি হবে না, তাই আরও মোটামুটি 10 দিনের জন্য রেখে দেব। তারপরে আমরা এই কাটিংগুলো তুলে অন্য জায়গায় প্রতিস্থাপন করে দেব। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।